আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। এখানে আবেদন করতে পারবেন একত্রিশে মার্চ পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা Promi dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম প্রমি অ্যাগ্রো ফুড লিমিটেড। পদের নাম এরিয়া সেলস ম্যানেজার। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে এমবিএ, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা বাজার পর্যবেক্ষণ, দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক লক্ষ্য নির্ধারণের দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর। কর্মক্ষেত্র বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা T A, mobile bill, provident fund, performance bonus, বছরে দুইটি উৎসব বোনাস, বিক্রয় কমিশন। বন্ধুরা, এখানে আবেদন করতে পারবেন একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো বন্ধুরা, এই হলো প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেড থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।